যখন আমাদের এখানে কারফিউ ছিল, একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল, তখন মানুষের কি দুর্দশা, মানুষের কি অবস্থা, মানুষ কতটা অসহায়, মানুষ কতটা মানে অসহায়ত্ব পোষণ করেছে, আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সব কিছু তুলে ধরব। আমাদের এলাকায় যখন কারফিউ চলছিল তখন দোকানপাট, ব্যবসা বাণিজ্য, কাঁচা বাজার, গোস্তের বাজার, মাছ বাজার, মুরগি বাজার যা বলেন টোটালে বন্ধ হয়ে গেছিল। মানুষ ঘর থেকে কাজে বের হবে তারও কোনো অবস্থা ছিল না, সমস্ত কিছু থমকে গিয়েছিল। এমনও তো অবস্থায় আমি এসেছি কাঁচা বাজারে, এসে দেখি কাঁচা বাজার শূন্য, কাঁচা বাজারে কোনো লোকজন নেই। এসেছি গোস্তের বাজারে, সেখানে দেখি কোনো ধরনের গোস্ত ও নেই। আমি এইভাবে করে বাজারের ভিতর দিয়ে ঘুরেছি একটু বাজার করার জন্য। আমি আসলাম আলু বাজারে, এসে দেখি কোনো ধরনের আলু বা কোনো ধরনের সবজি নেই। মানুষ অসহায়ের মতন দাঁড়ে দাঁড়ে ঘুরছে তাদের ফ্যামিলি পরিবারের মুখে কিছুটা মানে খাদ্য তুলে দেওয়ার জন্য, কিন্তু সরকারের নিয়ম এটা তো মানতেই হবে। সেই অবস্থায় আমি বাজারগুলোতে, মাছ বাজারে এসেছি, এখানে দেখি মাছ নেই। এসলাম মুরগি বাজারে, সেখানেও কোনো কিছু নেই। মানুষ যে কতটা অসহায়ের ভিতরে থাকে বা মানুষের কতটা অসহায়ের ভিতরে দিন যাপন করে, আপনারা হয়তো অনেকে বুঝবেন, অনেকে বুঝবেন না। অনেকের সংসারে আছেন যারা দিনমজুরি কাজ করেন, তাদের সেই কাজগুলো থমকে যায়। আমি একশো চুয়াল্লিশ ধারা, যাকে কারফিউ বলেন, হয়তো আপনি আগে পরে কখনো দেখেছেন কিনা জানি না। আমি সর্বপ্রথম দেখেছি এবং সর্বপ্রথম অনুভব করতে পেরেছি যে মানুষ কতটা অসহায় হয়ে যায়, মানুষ কতটা মানে কি বলবো ভাষায় বোঝাতে পারছি না, যে মানুষ একদম থমকে যায়। যাদের পকেটে অর্থ আছে তারাই একটু ভালো থাকে, তারাও তেমন একটা ভালো থাকে না। যাদের পকেটে অর্থ নেই তারা একদম মানে অসহায়ের মতন, একদম আপনি ভিখারি বলেন যাই বলেন না কেন, তার চাইতেও নিচে নেমে যায়। যারা মানুষের দরজায় দরজায় চেয়ে খায় তারাও ঘর থেকে বেরোতে পারে না। তবে কারফিউ কোনো দেশের জন্য কাম্য নয়, কারফিউ কোনো দেশের জন্য কাম্য নয়। অবশ্যই আমি বলতে চাই যে বাংলাদেশে আর কখনো কোনো দিন এরকম পরিস্থিতির ভিতরে আমরা না পড়ি। আমরা যারা কারফিউর ভিতরে পড়েছি এই যন্ত্রণা একমাত্র আমরাই বুঝি। বাংলাদেশ শান্তি মতন চলুক, এই দেশটি সোনার বাংলা হিসেবে সবাই স্বাধীনভাবে চলাফেরা করুক, এটাই আমার কাছে একান্ত কাম্য। আপনার মতামত অবশ্যই এই ভিডিওর মাধ্যমে লিখে জানাবেন। রাস্তাঘাট দেখেন একদম সিমসাম ফাঁকা, দুই একজন যা লোক দেখতে পাচ্ছেন তারা একদম এই পাশের বাড়ি রয়েছে, তাই সময় কাটানোর জন্য লুডো খেলছে, কেউ হয়তো এদিক ওদিক রয়েছে থেকে, তাও ভয় রয়েছে মনের ভিতরে, অনেক ভয় ভীতির ভিতরে, কখন এসে পুলিশ ধরে নিয়ে যায়, কখন এসে জবাবদাহিত করতে হয়। কারফিউ শব্দের অর্থ বিশাল ভয়ানক জিনিস।